যদি কেউ থাকেন লাইফে, জানি না, মৃত্যু জন্ম মৃত্যু আল্লাহর হাতে। হুম, বিষয়টা হলো আমি পেশাগত একজন সাংবাদিক, সংবাদের পরিবেশনের জন্য এসেছিলাম, কিন্তু আমি জানি না তাদের নিজস্ব গ্যাঞ্জামের পরিপ্রেক্ষিতে সংবাদ সংগ্রহ করার সময় আমাকে যেভাবে আঘাত করেছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো আজ সাংবাদিকদেরও নিরাপত্তা নেই, কষ্ট, অক্লান্ত কষ্ট, মনের কষ্ট।
ওই স্যার কি বলে?
তবুও কি হবে জানি না।
গোপালগঞ্জ নিয়ে যাওয়া উচিত।
এই এসে সাহেব, আমি ওরা হাসপাতাল নিয়ে যাচ্ছি, ঠিক আছে? আমি আবার আসবো, আমরা আসবো, আবার আসবো। এগুলো চেষ্টা করে যাবো না। আমি যাচ্ছি, আমাকে ঠেকাবেন এই করে।
দেখছেন, দেখবেন হ্যাঁ অবস্থা। আমি প্রচণ্ড অসুস্থতার মাঝেও প্রেসিডেন্ট স্যারের গাড়িতে চিকিৎসার জন্য যাচ্ছি।
ওই বাজেন না, হুইসেল হুইসেল বাজেন না, হুইসেল বাজেন না।
তো সকল সাংবাদিক ভাইদের কাছে আমার অনুরোধ, আপনারা যে যেখানেই আছেন, যত দূরে আছেন, যত কাছে আছেন, সমস্ত সাংবাদিক কুলের প্রতি আবেদন, অপরাধ কি সাংবাদিকদের, যে নিউজ তারা করতে পারবে না, তারা নিউজ যেতে পারবে না, তারা সংবাদ সংগ্রহ করতে পারবে না।
আসসালামু আলাইকুম স্যার। স্যার আসসালামু আলাইকুম স্যার। স্যার ওই যে আমরা যে বল্লাহাটিতে বাবুঘাটে একটা ছিল না, বাবুইঘাটে একটা বাবুডাঙ্গা ওই যে অর্ডার ছিল, ওইটা করে ওটা কাজ শুরু করে যে বল্লাহাটিতে ভাঙচুর করতে গেছিলাম স্যার, যেটা আর কি স্যার।
দেখছেন, আমি।
ওখানে ভাঙচুরের পরে স্যার আমাদের উপর হামলা চালাইছে স্যার, ভয়ঙ্কর হামলা। আমাদের ফসিয়ার একেবারেই মারাত্মক ইনজুর স্যার, ওকে আমি নিয়ে গোপালগঞ্জ হাসপাতালে যাচ্ছি। ওই যারা ঘর ভাঙছিল ওরা স্যার। আমি আমি স্যার দুটো বাড়ি খাইছি স্যার, আমি হাত দিয়ে ঠেকাইছি, পিঠে লাগছে, আমি ঠিক আছি স্যার। আমার সাথে পুলিশ নিয়ে গেছিলাম স্যার, পুলিশকে পিটাইছে স্যার। আমি ওই যে মেজর আহসানকে ফোন দিয়েছি স্যার, এখন ওই ফসিয়ারের অবস্থা স্যার ক্রিটিক্যাল স্যার, আমি ওকে গোপালগঞ্জে নিয়ে যাচ্ছি স্যার। স্যার এখানে গোপালগঞ্জ কাছাকাছি স্যার, ও মারাত্মক ইনজুরি স্যার মাথায় স্যার। স্যার খুবই অবস্থা খারাপ স্যার, আমি ওর নিয়ে যাচ্ছি, ঠিক আছে স্যার।